Welcome friends. আর দু একটা দিন বাদেই বা কয়েকটা দিন বাদেই পশ্চিমবঙ্গে ভোটার তালিকার সংশোধন, না নিবিড় ভোটার তালিকার সংশোধন কাজ শুরু হবে। বিএলও বাড়ি যাবে, বাড়ি গিয়ে বিএলওর কাজ কি হবে, আর বিএলও গেলে আপনার কাজ কি হবে, আমার কাজ কি হবে, সেই নিয়ে আলোচনা চলুক, সঙ্গে থাকুন, জানুন ভোটার লিস্ট রিভিশন এসআইআর এর প্রয়োজনীয়তা কি, নির্বাচন কমিশন কি জানাচ্ছে, কেন এত এসআইআর জরুরি, কেন নির্বাচন কমিশন এসআইআর করে গলা ফাটাচ্ছে, সমস্তটাই আলোচনা করব। বন্ধুরা, নির্বাচন কমিশন ভোটার তালিকা সংশোধনে স্বচ্ছতা আনতে নতুন পদক্ষেপ নিয়েছে। এই পদক্ষেপের নাম হলো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এই প্রক্রিয়ায় কি হয়? এই প্রক্রিয়ায় ভোটারদের তথ্য যাচাই করা হয়, নতুন ভোটারদের নাম তালিকাভুক্ত করা হয়। কিন্তু এই এসআইআর এত প্রয়োজনীয়তা কিসের জন্য, কিসের জন্য এত এসআইআর দরকার? নির্বাচন কমিশনের যে বক্তব্য, সেই বক্তব্য অনুসারে এই প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এসআইআর এর প্রয়োজনীয়তা নির্বাচন কমিশনের মতে ভোটার তালিকাকে নির্ভুল এবং স্বচ্ছ করার একটা প্রক্রিয়া, এবং এই প্রক্রিয়াটা অত্যন্ত জরুরি। কেন জরুরি? বিভিন্ন রাজনৈতিক দল প্রায় ভোটার তালিকা নিয়ে অভিযোগ করে থাকেন, অভিযোগের শেষ থাকে না যে ভোটার তালিকায় অস্বাভাবিকভাবে ভোটার বৃদ্ধি পাচ্ছে, যোগ্য ভোটার বাদ পড়ছে ভোটার তালিকা থেকে, মৃত ভোটার, ভুয়ো ভোটার, জালি ভোটার ভোট দিচ্ছে, হাজারো অভিযোগ। এই সমস্ত সমস্যার সমাধানের এসআইআর এসআইআর এই সমস্ত সমাধান করবে। এছাড়াও ভোটার তালিকাতে একাধিক ভোট এবং ঠিকানা পরিবর্তনের সমস্যা রয়েছে বন্ধুরা। সময়ের সাথে সাথে বহু মানুষ গ্রাম থেকে শহর, শহর থেকে অন্য শহরে চলে যায় জীবিকার স্বার্থে। এর ফলে ঠিকানা বদলায়। ঠিকানা যখন বদলে যায় তখন আগের ঠিকানা তো নাম থেকে যাচ্ছে, আবার নতুন ঠিকানা তো নাম তুলে তুলে নিচ্ছি, দু জায়গাতে নাম থেকে যায়। এইভাবে এক ব্যক্তির একাধিক জায়গাতে নাম থেকে যায় বা নাম থেকে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়।
এই নাম থেকে যাওয়ার সম্ভাবনা আর থাকবে না। এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে এই ডুপ্লিকেট ভোটারদেরকে চিহ্নিত করে তালিকা থেকে তাদেরকে ডিলিট করা। এছাড়াও তথ্যের সংশোধন হবে। আপনার নামের বানান ভুল, ছবি, বাবা মায়ের নামের বানান ভুল, ছবি, যে কোনো ভুল, ঠিকানা ভুল, জন্ম তারিখ ভুল, সমস্ত কিছু সঠিক তথ্য দিয়ে সঠিকভাবে ত্রুটিমুক্ত ভোটার এপিক পাওয়ার জন্যই এই এসআইআর। সঠিক যখন ভোটার তালিকা তৈরি হবে তখন নির্বাচন প্রক্রিয়াটাও ত্রুটিমুক্ত হবে। ভোট নেওয়ার সময় দেখা যায় যে চেহারার সঙ্গে আদৌ মিল নেই বা ফটো নেই, এই যে অসুবিধাগুলো এগুলো সব দূর হবে। এই এসআইআর নিবিড় ভোটার তালিকা সংশোধন কিভাবে কাজ হবে, কিভাবে কাজ করবেন বিএলওরা? বিএলওরা প্রথমে বাড়ি যাবে, বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য যাচাই করবে। ওনারা একটা ফর্ম দেবেন এবং সেই সেই ফর্মের সাহায্যে তারা তথ্যগুলো সংগ্রহ করবেন। জিজ্ঞাসা করবেন ভোটারের নাম, ঠিকানা, ছবি এবং অন্যান্য যতগুলো প্রয়োজনীয় তথ্য সব তারা নেবেন। যদি ভোটারের তথ্য ভুল থাকে তা সংশোধন করার সুযোগ দেওয়া হবে। নতুন ভোটারদের নাম তালিকাভুক্ত করা হবে, মৃত ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হবে। এবং মনে রাখতে হবে সম্পূর্ণ পদ্ধতিটি ডিজিটাল অনলাইন পদ্ধতিতে হবে, যাতে তথ্যের স্বচ্ছতা বজায় থাকে। এর ফলে কি হবে জানেন? একটা কেন্দ্রীয় ডেটা তথ্য ভান্ডার তৈরি হবে, সেখানে সমস্ত ভোটারের সঠিক তথ্য সংরক্ষিত থাকবে। তাহলে বন্ধু, আমাদের করণীয় কি? এই নিবিড় ভোটার তালিকা সংশোধন নিয়ে একজন সচেতন নাগরিক, আপনি নাগরিক হিসাবে আমাদেরও প্রত্যেকেরই সক্রিয় অংশগ্রহণ করা উচিত। নির্বাচন কমিশনের কর্মীরা যখন আমার বাড়ি আসবে, যখন আপনার বাড়ি যাবে, তখন তাদেরকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করা আমার কর্তব্য, আপনারও কর্তব্য।
এর মাধ্যমে আমরা আমাদের শুধু নিজেদের নয়, আমাদের দেশকে, আমাদের গণতন্ত্রকে আরো শক্তিশালী, মজবুত করে তুলতে পারব। সুতরাং বন্ধুরা, এসআইআর কেবল একটা রুটিন কাজ নয়, এটা একটা স্বচ্ছ, নির্ভুল নির্বাচনী প্রক্রিয়া মাত্র। এর মাধ্যমে নির্বাচন কমিশন ভোটারদের আস্থা অর্জন করতে চায় এবং একটা সুস্থ গণতান্ত্রিক গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়। সুতরাং এসআইআর অত্যন্ত সময়োপযোগী একটা শক্তিশালী গণতন্ত্রের পক্ষে, একটা শক্তিশালী গণতন্ত্র রাষ্ট্রের কাছে এসআইআর মানে এসআইআর এর বিকল্প নেই। এসআইআর পারে নির্ভুল গণতন্ত্র, স্বচ্ছ গণতন্ত্র উপহার দিতে। তো বন্ধুরা, অবশ্যই আপনাদের জানার কিছু থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, জয় ভারত।